আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদেরকে একটা ইউনিক ডাইনিং টেবিল দেখাবো, চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা থেকে আসছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়াসুদা ডান পাশে ফেমাস ফার্নিচার। আজকে দেখাবো যে এটা আমাদের অর্ডার ছিল আর কি অ্যাজ ডাইনিং, আমাদের আগের ভার্সনটা আমাদের ছিল হলো কাঠের টপ ডাইনিং টেবিল, আর উনি নিয়েছে মার্বেল পাথরের ডাইনিং টেবিল, মানে টপটা মার্বেল পাথর নিয়েছে, আর তাছাড়া সবই ঠিক আছে। আর হচ্ছে চেঞ্জ হয়েছে আর কি ইয়া ডাইনিংয়ের পায়াগুলা। আজকে এটা ফুল একটা রিভিউ করবো। আপনারা যারা এই টাইপের ডাইনিং টেবিল চান আমাদের কাছে ক্রয় করতে পারেন, আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে। এই ডাইনিং টেবিলটা দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের আগের ভার্সনের ডাইনিং ইয়া চেয়ারটা, এস এস ডাইনিংয়ের চেয়ারটা, এটা আমাদের ভাইরাল একটা চেয়ার, অনেক সুন্দরভাবে কারুকাজ করে দিয়েছি আমরা, দেখতে দারুণ লাগে। এখানে গোল্ডেন দেওয়া আছে ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আপনি যদি এক কালার চান সেক্ষেত্রে আমরা এক কালার করে দিব। এখানে যে টপটা দেওয়া আছে পাকা এক ইঞ্চি কাঠ থেকে টপটা দেওয়া আছে, সলিড এক ইঞ্চি কাঠের উপরে দেওয়া আছে। আর আমাদের যে কাঠগুলো অনেকে ইয়া ইয়া থাকে, আমাদের কাঠগুলো সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, ফাইভ পার্সেন্ট পল থাকে, ফুল শাড়ি কাঠ না, ফাইভ পার্সেন্ট পল থাকে। আপনি চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন, কারণ চিটাগং সেগুনের একটু পল থাকেই, সবাই জানেন। আর ডাইনিং টেবিলের ফ্রেমটা দেখেন, সব কিছু ঠিক আছে, আমি একটু দেখাই আপনাদেরকে কাছ থেকে। এই টপটা উনি ওনার কিচেনে যে পাথরটা ইউজ করছে ইভেন হচ্ছে ওনার বাসায় ওটার সাথে ম্যাচিং করে কিন্তু টপটা নিয়েছে। আপনি যদি চান আপনার বাসার সাথে ম্যাচিং করে নেবেন, সেক্ষেত্রে আমরা করে দেবো, কারণ এই মার্বেলের অনেক স্যাম্পল আছে, আপনি যেরকম চান ওরকম আমরা করে দিব। এখানে যে পায়াটা উনি একটু সিম্পল দিয়েছে, তাই আমরা সিম্পল দিয়েছি। ভিক্টোরিয়া পায়ের উপরে সিম্পল দেখতে দারুণ দেখা যায়। টপটা অনেক সুন্দর করে ভিক্টোরিয়া কাটিংয়ের ভিতরে এখানে ব্যবহার করা আছে, দেখতে দারুণ লাগে। এই সেটটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চাইলে মাত্র পঁচাত্তর হাজার টাকা লাগবে, আর আপনি পাচ্ছেন ঢাকাতে হোম ডেলিভারি। আর যারা ঢাকার বাইরে নিতে চান সেক্ষেত্রে আপনি আমাদের নক করবেন, আমাদের ফার্নিচারের বাসায় চলে যাবে, তারপর আপনি বিলটা পে করে দিবেন। এই সুন্দর সুন্দর ফার্নিচার পেতে আমাদের সাথেই থাকবেন। আর আজকে ছিল কথা, আসসালামু আলাইকুম।